অর্থাৎ বত্রিশশো প্লাস টাকার keyboard, mouse, headphone combo set পাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আমাদের একটি হিউজ মার্জিন অফ ডিসকাউন্ট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। হাতে একটি দেখছেন four in one combo set. এখন ফোর ইন ওয়ান কম্বো সেটের জনপ্রিয়তা অনেক বেড়ে গিয়েছে। আমি কারণটি বলছি। প্রথমে আমি কম্বো সেটটি খুলে ফেলবো। খুলে ফেলা খুবই জরুরি, because খুলে না ফেললে কেন এটির জনপ্রিয়তা বেড়েছে সে সম্পর্কে কোনো আলোচনাই করতে পারবো না। ভিউয়ার্স, এই ধরনের একটি keyboard, এই ধরনের একটি আর জিবি keyboard যদি আপনি ক্রয় করতে চান, এই ধরনের একটি আর জিবি keyboard আপনি এক হাজার টাকার নিচে পারচেস করতে পারবেন না। কোনোভাবে এ ধরনের একটি আর জিবি keyboard আপনি এক হাজার টাকার নিচে পারচেস করতে পারবেন না। হ্যাঁ, আর জিবি keyboard হয়তো বা ছয়শো সাতশো টাকার মধ্যে আছে, সেগুলোতে অনেক ঘাটতি আছে। যেমন দেখেন, এটি একটি স্ট্যান্ডার্ড সাইজের keyboard যেখানে নিউমেরিক কিগুলো আছে, আবার নিউমেরিক কির পাশাপাশি যে কিগুলো প্রয়োজন হয় একটি ডেস্কটপের বা একটি ল্যাপটপের সবগুলো আছে। অর্থাৎ এই keyboard টিতে প্রায় একশো আঠাশটির মতো কি আছে, যা কিন্তু আমাদের keyboard এ খুবই জরুরি। অনেক ক্ষেত্রে আমরা যেটি দেখি যে keyboard এর নিউমেরিক কিগুলো থাকে না, আবার অনেক keyboard এ বাংলা থাকে না। বাংলা টাইপের ক্ষেত্রে অনেকে চায় যে না আমার keyboard এ বাংলা থাকুক, তাদের জন্য keyboard গুলো অনেক চমৎকার। এবং এই keyboard গুলোর কিগুলো তোলা যায়। আমি একটি কি যদি তোলার চেষ্টা করি তাহলে আপনাদের তুলে দেখাই যে এই ধরনের কিগুলো তুলে তুলে পরিষ্কার করা যাবে, অর্থাৎ ময়লা হয়ে গেলেও সেগুলো খুব সহজেই পরিষ্কার করা যাবে। আবার এখানে স্ক্রু দেওয়া আছে যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি keyboard টি খুলেও পরিষ্কার করতে পারবেন। অর্থাৎ এ ধরনের একটি keyboard আপনি এক হাজার টাকার নিচে পাবেন না। ধরে নিলাম তর্কের স্বার্থে যে না আপনি keyboard টি আটশো টাকা দিয়ে পাবেন, আবার এক বছরের ওয়ারেন্টি আছে, মাইন্ড it. Viewers, এবার বলুন তো যে আপনারা যারা হোয়াইট আর জিবি Headphone চান তারা এই ধরনের একটি আর জিবি Headphone, ঠিক এই ধরনের একটি আর জিবি Headphone কি আপনারা পাবেন এক হাজার টাকার নিচে? এক হাজার টাকার নিচে কখনোই পাবেন না এই ধরনের একটি আর জিবি Headphone. কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো এবং দেখতেও অনেক ইউনিক। সো এই ধরনের একটি আর জিবি keyboard যদি আপনাকে বারোশো টাকায় ক্রয় করতে হয়, তারপরেও keyboard মাউস দিয়ে কত হচ্ছে?
তর্কের স্বার্থে বলছি দুই হাজার টাকা, কিন্তু অ্যাকচুয়াল আপনি দুই হাজার টাকায় পাবেন না। এই দুইটা কিনতে আপনার পঁচিশশো টাকা লাগবে। আর এই হেডফোনটিতে আপনারা ল্যাপটপে ইউজ করতে পারবেন, ডেস্কটপে ইউজ করতে পারবেন। এটা পাওয়ার বাটন, এটার মাধ্যমে কিন্তু এখানে থাকা আরজিবিগুলো জ্বলে। আর এখানে মাইক্রোফোন ইন এবং হেডফোন আউট আছে। অর্থাৎ অনেক হেডফোন আছে চারশো পাঁচশো টাকায়। আমি কথাটি আবারও রিপিট করছি, অনেক হেডফোন চারশো পাঁচশো টাকায় পাওয়া যায় আরজিবি হেডফোন। আবার এই ধরনের কোয়ালিটিফুল হেডফোনের প্রাইস বারোশো তেরোশো টাকা। তফাৎ কি? দুইটাতে হয়তোবা সেম টু সেম আপনি শুনতে পারবেন, বাট বেস যে সকল কথায় বা গানে বেজ আছে সেগুলোতে কিন্তু বুঝতে পারবেন। সবচাইতে বড় তফাৎ হয়ে যায় যখন মাইক্রোফোনে কথা বলতে যাইবেন, তখন কিন্তু এই ধরনের হেডফোনে কথা বললে অপর পাশ থেকে শুনতে পারবে। বাট ছয়শো সাতশো টাকার যে হেডফোনগুলো আছে সেই হেডফোনগুলোতে কিন্তু আসলে আপনি যখন কথা বলবেন তখন কিন্তু ওই পাশ থেকে শুনতে পাবে না, বা কথা বললে অনেক ঝামেলা হবে। আবার কম দামি হেডফোনগুলো আপনি যখন ইউজ করবেন, এই যে আমি ইউজ করেছি খুব কমফোর্ট ফিল করছি এবং আশেপাশের সাউন্ডটি আমি সেভাবে বুঝতে পারছি না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কম দামি হেডফোনগুলোর এই সফটনেসটা থাকবে না। যাই হোক, দুইটা প্রাইসই তো পঁচিশশো টাকা হওয়ার কথা। মাউসটি যদি আপনি একদমই হাতে না নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন না যে মাউসটি কি কোয়ালিটির। আচ্ছা, এই মাউসটি রাখলাম, এটা আর জিবি চেঞ্জেবল, অর্থাৎ বত্রিশশো ডিপিআই ইউজ করে করে আপনি আসলে ডিপিআই বারোশো থেকে স্টেপ বাই স্টেপ চেঞ্জ করে করে বত্রিশশো ডিপিআই করতে পারবেন। মাউসটির প্রাইস আপনার ছয়শো টাকা ধরলাম, তারপরেও একত্রিশশো টাকা। এবার মাউস প্যাডের কথা আসা যাক। ভিউয়ার্স, এখানে যে মাউস প্যাডটি আছে আপনারা খেয়াল করলে দেখবেন মাউস প্যাডটির সাইজটা বড়, ঠিক আছে, যথেষ্ট মাউস প্যাডটির সাইজটা বড়, যেটা আপনি দুশো তিনশো টাকার নিচে মাউস প্যাড পাবেন না। কারণ সব মিলিয়ে প্রায় বত্রিশশো তেত্রিশশো টাকা হওয়ার কথা, বাট এই keyboard mouse headphone combo mouse সেটটি পাচ্ছেন আপনি অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ বত্রিশশো প্লাস টাকার keyboard mouse headphone combo set পাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আমাদের একটি হিউজ মার্জিন অফ ডিসকাউন্ট আছে। চাইলে এটা আপনি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফেন্ট রোড, সুভাষ অর্কিড, আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। চাইলে ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন W W W dot Celltech dot com dot B D. ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আর ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন প্রথম কমেন্টে লিঙ্কটি দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনি অনলাইনে অর্ডার করতে অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে প্রোডাক্টটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি আজ দীর্ঘ করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।